জয় নিতাই, জয় গৌর। Atma Sandhan চ্যানেলে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভজন কুশলে আছেন এবং খুব সুন্দর একটা মুহূর্ত নিয়ে আমরা চলে এসেছি, সেটি হচ্ছে জগন্নাথ দেবের স্নান যাত্রা। আমরা সকলে মিলে এই স্নানযাত্রা খুব ধুমধাম সহকারে পালন করব। যার যেমন সামর্থ্য সে সেভাবে পালন করব। কেননা জগন্নাথ হচ্ছেন জগতের নাথ, তার আবির্ভাব তিথি আমাদের জন্য অত্যন্ত মহত্বপূর্ণ, কারণ তিনি এমন একজন কৃপালু যিনি প্রতিনিয়ত হাত বাড়িয়ে থাকেন, হাত বাড়িয়ে থাকেন আপনাকে আহ্বান করার জন্য, আপনাকে সরাসরি হাত দেওয়ার জন্য, আলিঙ্গন করার জন্য। এমন দেবতা বা এমন হরি, এমন কৃপালু কোনো কিছু আপনি খুঁজে পাবেন না। তিনি একমাত্র যার চোখে কোনো পাতা নেই, তিনি নিষ্পলক ভক্তের দিকে কৃপা করার জন্য তাকিয়ে থাকেন। চোখের পাতাও তার নেই যে পলক পড়বে এবং সেই সময়টুকু সে ভক্তের থেকে দূরে থাকবে। তাহলে ভাবুন, এমন যদি কৃপালু হয়, তিনি কতই না জগতের প্রতি কৃপালু এবং তিনি কতই না ভক্তের প্রতি কৃপালু। এমন দয়ার সাগরের জন্মোৎসব আমরা কিভাবে পালন না করে থাকতে পারি? হ্যাঁ, এই জগন্নাথ দেবের স্নানযাত্রা নিয়ে আমাদের আজকের এই ভিডিওটি। আশা করি সকলেই সাথে থাকবেন এবং পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করেন। সেই সাথে বলে রাখি প্রথমেই যে যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং ভিডিওটিতে যে তথ্যগুলো আপনারা পাবেন সেগুলো আপনাদের অবশ্যই উপকার আসবে আমরা জানি। তাছাড়াও যদি আপনাদের অন্য কোনো কিছু জানার প্রয়োজন থাকে এই জগন্নাথ দেবের স্নানযাত্রা সম্পর্কে, তার মাহাত্ম্য বা মহিমা সম্পর্কে এবং কীভাবে পালন করবেন, কোনো রকম খুঁটিনাটি কোনো কিছু যদি জানতে চান সেই বিষয়ে আমাদেরকে অবশ্যই আপনাদের প্রশ্ন রাখতে পারেন কমেন্ট বক্সে। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করবো আপনাদেরকে উত্তর প্রদানের জন্য। আসুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্রায় সুভদ্রভ্যং জগন্নাথায় তে নমঃ। জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা দেবী। পুরীধাম কি জয়। হ্যাঁ, পুরীধামের কথা প্রথমেই কেন আসলো? কারণ জগন্নাথ ওখানে প্রবিষ্ট আছেন এবং তিনি স্বয়ং সেখানে আবির্ভূত হয়ে আছেন এবং তিনি সেখানে অনেক অনেক লীলা করেন। তার যে কত মহিমা, তার যে কত গুণ এবং ভক্তের নিকট যে কত সুলভভাবে সে ধরা দেন, তার বহু বহু প্রমাণ শাস্ত্রে উল্লেখ আছে এবং এখনো পর্যন্ত তিনি লীলা করে চলেছেন। কথায় বলে, যিনি জগন্নাথ দেবকে রথে উপবিষ্ট অবস্থায় দর্শন করেন তার আর কখনো মাতৃজঠরে জন্ম হয় না। ঠিক একইভাবে জগন্নাথ দেবকে রত্নবেদিতে অর্থাৎ মন্দিরের গর্ভগৃহে দর্শন করলে আপনার যতটা পুণ্য হয় তার চেয়েও অধিক অধিক পুণ্য হয় যদি আপনি তাকে স্নান বেদিতে দর্শন করতে পারেন। হ্যাঁ, জগন্নাথ দেবের স্নানযাত্রা। এই স্নানযাত্রা কবে এবং এই স্নানযাত্রা কিভাবে আবির্ভূত হয়েছিল, জগন্নাথ দেব কিভাবে আবির্ভূত হয়েছিলেন, জগন্নাথ দেবের স্নানযাত্রায় আমাদের করণীয় কি কি, আমরা কিভাবে বাড়িতে বসে এই স্নানযাত্রা পালন করতে পারি এবং কোন কোন উপচারে তাকে আমরা সেবা প্রদান করতে পারি, জগন্নাথ দেবের মহিমা এবং তার সকল গুণকীর্তন সাথে সম্পৃক্ত থাকছে এবং সেই সাথে মন্ত্রাবলী থাকছে। সংক্ষিপ্ত আকারে আমরা এর শ্রবণ করব। আসুন আমরা সকলে মিলে ভক্তি সহকারে আমরা তার সম্পর্কে অর্থাৎ জগন্নাথ দেবের মহিমা সম্পর্কে শ্রবণ করি। প্রথমে জেনে নেই যে এই জগন্নাথ দেবের স্নানযাত্রাটি কবে। আগামী বাইশে জুন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের শনিবার জগন্নাথ দেবের স্নানযাত্রা অনুষ্ঠিত হবে। স্নানযাত্রা কিন্তু করতে হবে অনেক সকাল সকাল, অর্থাৎ পূর্ণিমার সময় থাকছে খুব অল্প সময়। আমরা একটু পরে পূর্ণিমার সময়টা জানিয়ে দেব এবং তারপরেই অম্বুবাচী লাগছে। অনেকে বলতে পারেন যে অম্বুবাচীতে কি জগন্নাথ দেবের স্নানযাত্রা করা যাবে? হ্যাঁ, করা যাবে, কারণ ভগবানের সেবা কার্যে অম্বুবাচীতে কোনো বিধিনিষেধ নেই। সেজন্য ভগবানের পূর্ণিমা থাকা অবস্থাতেই আপনি স্নান করাতে পারেন, গৃহে করাতে পারেন এবং মন্দিরগুলোতে হয়তো একটু দেরি করে শুরু হবে ভক্তদের উদ্দেশ্যে, কিন্তু মূল স্নান অনেক সকাল সকালই হয়ে যাবে। কিন্তু সারাদিনই আপনি বিকাল পর্যন্ত ভগবানের স্নান করাতে পারেন, কোনো সমস্যা নেই, কারণ ভগবানের সেবা কার্যে কোনো বাধা নিষেধ নেই। এবার আমরা জানব কিভাবে জগন্নাথদেব আবির্ভূত হয়েছিলেন। আমরা অনেকেই জানি যে ইন্দ্রদ্যুম্ন মহারাজের মাধ্যমে জগন্নাথ দেবের প্রতিষ্ঠা হয়েছিল, কিন্তু এর আগেও কিছু কথা রয়েছে। প্রথম মন্বন্তরে ব্রহ্মার পুত্র স্বয়ম্ভু মনু তিনি ভগবানকে দর্শনের উদ্দেশ্যে বিশাল এক যজ্ঞ করেছিলেন এবং সেই যজ্ঞ থেকে অর্থাৎ যজ্ঞ বেদী থেকে জগন্নাথ দেব স্বয়ং আবির্ভূত হয়েছিলেন এবং তিনি আবির্ভূত হয়ে মনুকে নির্দেশ করেছিলেন যে তুমি এই দিনটিতে অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে এই সময়ে তুমি আমাকে সুশীতল জলধারা দিয়ে স্নান করাবে। সুশীতল, সে সাথে সুস্নিগ্ধ এবং সুরভিত জলধারা দিয়ে। ভগবানের নির্দেশ অনুযায়ী সেই কাজটি করা হয়েছিল এক হাজার আট ঘটিকা জল দিয়ে বা কলস জল দিয়ে। সেই স্নানের পর থেকেই এটি প্রচলিত আছে এবং ভগবান এটিও বলেছিলেন যে আমার এই স্নান যে দর্শন করবে, যে এই অভিষেক করাবে এবং যারা সকলে এই অভিষেকে অংশগ্রহণ করবে তারা সকলেই পাপ থেকে বিনষ্ট হবে এবং তাকে মাতৃজঠরে অর্থাৎ জন্ম মৃত্যুর যে আবদ্ধতা সেখানে তাকে আর ফিরে আসতে হবে না, মাতৃজঠরে তাকে আর জন্মগ্রহণ করতে হবে না, সে সংসার বন্ধন থেকে মুক্ত হবে। সেই থেকে জগন্নাথ দেবের অভিষেক বা স্নান প্রচলিত হয়ে আছে। স্কন্দ পুরাণে উল্লেখ আছে এই দিনে ব্রহ্মার পঁচিশতম পুত্র ইন্দ্রদ্যুম্ন মহারাজ তিনি স্বপ্নাদেশ প্রাপ্ত হয়ে জগন্নাথ দেবকে প্রতিষ্ঠা করেছিলেন এবং তিনি প্রতিষ্ঠা করেছিলেন সুদর্শন, বলদেব, জগন্নাথ দেব এবং সুভদ্রা দেবীকে। এই চতুর্বিধ মূর্তি তিনি অর্থাৎ চতুর্ধা মূর্তি তিনি স্থাপন করেছিলেন। এখনো পর্যন্ত এই চতুর্ধা মূর্তিতেই স্নান হয়ে থাকে।
জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের এই পূর্ণিমা তিথিতে, অর্থাৎ এই সময়টিতে এই জগন্নাথ দেবের স্নানযাত্রা হয়ে থাকে। একশো আট কলস, অর্থাৎ এই কলসগুলো কিন্তু স্বর্ণের, স্বর্ণ কলস দিয়ে ভগবানকে সুশীতল জলধারা, সুস্নিগ্ধ এবং সুরভিত জলধারা দিয়ে তাকে স্নান করা হয়। এবং যে স্নানের যে বেদি সেটি এখনো পর্যন্ত বিদ্যমান আছে, যেটি ইন্দ্রদ্যুম্ন মহারাজের হাতে তৈরি হয়েছিল এবং সেটি অনেক অনেক উঁচু। সেটিকে খুব সুন্দর করে ওই দিন সাজানো হয় এবং তাকে পত্র, অর্থাৎ আম্রপল্লব, বিভিন্ন পত্র দিয়ে, ফুল, অনেক পারিজাত ফুল দিয়ে বা বিভিন্ন পুষ্প দিয়ে এবং ফল দিয়ে তাকে খুব সুন্দর করে সুশোভিত করা হয়। এই দিন ভগবান রত্নবেদী থেকে পাহান্ডি বিজয়ের মাধ্যমে, অর্থাৎ ভক্তদের কাঁধে চেপে তিনি এই স্নান বেদিতে আসেন। ভগবান জগন্নাথ দেবের সবকিছু হচ্ছে অনেক বিশাল ব্যাপার। হ্যাঁ, তার ভোগও বিশাল, তার সেবাও বিশাল, তার স্নানটাও বিশাল। ভগবান কিন্তু গর্ভগৃহে একা একা স্নান করতে চাননি। স্নান কিন্তু খুব প্রাইভেট একটি কাজ, হ্যাঁ, যেটি খুব সংগোপনে করা হয়। কিন্তু ভগবান তো কৃপালু, তো জগন্নাথ দেবের মন তো অনেক বিশাল, সেজন্য তিনি বললেন যে আমি স্নান করবো হচ্ছে সকল ভক্তদের মাঝখানে গিয়ে। সেজন্য তিনি পাহান্ডি বিজয়ের মাধ্যমে আসেন আনন্দবাজারে সেই স্নান বেদিতে, এবং সেখানে ওই দিন লাখ লাখ ভক্ত তার ওই স্নান দর্শন করান, অভিষেক করান। ভগবান জগন্নাথ দেবের কোনো ফেস্টিভ্যালে না খেয়ে থাকার বিষয়টা নেই। দেখুন, ভগবানের সবকিছুতে কিন্তু উপবাস করতে হয়, অনেক নিয়মকানুন করতে হয়, কিন্তু জগন্নাথ দেবের সবকিছু সকলের জন্য উন্মুক্ত। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, বয়স্ক, হ্যাঁ, শৌচ, অশৌচ, অর্থাৎ জন্ম অশৌচ, মরণ অশৌচ, সবকিছুতেই কিন্তু আপনি এই ফেস্টিভ্যালে অংশগ্রহণ করতে পারবেন। কিন্তু শুধুমাত্র মারা, অর্থাৎ নারীরা যদি রজস্বলা অবস্থায় থাকেন সেই সময় তিনি এই কাজে অংশগ্রহণ করতে পারবেন না। এবার আসি জগন্নাথ দেবকে ওই দিন কিভাবে স্নান করানো হয়। তাকে একটি সুন্দর শুদ্ধ বস্ত্র পরানো হয়। শ্রী বলদেব, সুভদ্রা দেবী এবং সুদর্শন সকলকেই সুন্দর শুভ্র বস্ত্র পরানো হয় এবং তাদেরকে ফলের মালা দিয়ে সজ্জিত করা হয়, ফুলের মালা দিয়ে সজ্জিত করা হয়। প্রথম তাদেরকে আরতি করা হয়, তাদেরকে শ্বেত শুভ্র বস্ত্র পরানো হয় এবং তাদেরকে খুব সুন্দর করে সাজানো হয়। তারপর তাকে প্রথমে কিছু ভোগ অফার করা হয়, অর্থাৎ কিছু ভোগ নিবেদন করা হয়, মিষ্টি জাতীয় দ্রব্য এগুলো নিবেদন করা হয়। তারপর তাকে আরতি করা হয়। আরতির পর তার গলায় ফলের মালা, বিভিন্ন রকম ফলের মালা দিয়ে তাকে সাজানো হয়। এরপর তাকে অভিষেক করানো হয় বিভিন্ন রকম সুগন্ধি জল দিয়ে, ফলের রস দিয়ে, দুগ্ধ দধি দিয়ে, পঞ্চামৃত দিয়ে, পঞ্চগব্য দিয়ে, সকল কিছু দিয়ে তাকে স্নান করানো হয়। এরপর তাকে সকল ভক্তরা স্নান করানোর পর অনেক স্নান হয় ওই দিন, একদম বিকাল পর্যন্ত চলতে থাকে। ভগবানের তো ঠান্ডাই লেগে যায়। তারপর ভগবানকে পরিষ্কার করে মুছিয়ে তারপর তাকে সুন্দর করে সাজানো হয় অনেক অলঙ্কার আদি দিয়ে এবং তার গজবেশ ধারণ করানো হয়। এই গজবেশ এবং এরপর যে ভগবানের অনবসর একটি লীলা রয়েছে এ সম্পর্কে আমরা একটু পরেই বলবো। শ্রী জগন্নাথ দেবকে পঁয়ত্রিশ ঘটি, শ্রী বলদেবকে তেত্রিশ ঘটি এবং সুভদ্রা দেবীকে বাইশ ঘটি জল দিয়ে স্নান করানো হয়, অর্থাৎ বাইশ কলস জল দিয়ে স্নান করানো হয়।
আর সুদর্শনকে করানো হয় আঠারো কলস জল দিয়ে। এই টোটাল হচ্ছে একশো আট ঘটি বা একশো আট কলস। এবার আসি স্নানযাত্রা উপলক্ষে কি করা উচিত। প্রথমেই যে কথাটি সেটি হচ্ছে স্নানযাত্রা উপলক্ষে আপনাকে অবশ্যই আমিষ আহার ওদিন বর্জন করতে হবে, অর্থাৎ নিরামিষ আহার করতে হবে। এছাড়া জগন্নাথ দেবের স্নানযাত্রায় আপনার উপবাসের কোনো দরকার নেই, কারণ ভগবানের জগন্নাথ দেবের সাথে সম্পৃক্ত যত অনুষ্ঠান আছে সেখানে উপবাসের কোনো কথাই নেই। কিন্তু যতক্ষণ পর্যন্ত জগন্নাথ দেবের স্নান না করানো হয় ততক্ষণ পর্যন্ত আপনাকে একটু উপবাস থাকাই উচিত। স্নানের পর আপনি ভগবানকে যে ভোগ নিবেদন করবেন, সমারোহে ভক্তদের মাঝে সেটিও আপনি বিতরণ করবেন এবং আপনি নিজেও সে প্রসাদ গ্রহণ করতে পারবেন। এবার আসি আমরা বাড়িতে কিভাবে জগন্নাথ দেবের স্নানযাত্রা সহজ সরলভাবে পালন করতে পারি। আপনি প্রথমে আপনার গৃহটি আগের দিন পারেন বা ওই দিন সকালে পারেন ধুয়ে মুছে পরিষ্কার করবেন, কারণ সুন্দর সুন্দর জায়গাতেই লক্ষ্মী বাস করে এবং জগন্নাথদেব যেখানে থাকেন সেখানে শ্রীলক্ষ্মী বিরাজ করেন। এরপর আমরা প্রথমে যেটি করব, আমার ঘরে যদি আলেখ্য থাকে সেক্ষেত্রে আপনি আলেখ্য আপনার স্নানযাত্রা মহোৎসবটি করতে পারেন, অথবা যদি আপনার গৃহে বিগ্রহ থাকে তাহলে আপনি সরাসরি বিগ্রহেই অভিষেক করতে পারেন। আলেখ্য বা চিত্রপটের উপর আপনি যদি পঞ্চগব্য, পঞ্চামৃত বা সুগন্ধি জল এগুলো আপনি ঢালেন বা অভিষেক করান তাহলে সেটি নষ্ট হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনি আলেখ্যর বিপরীত পাশে একটি আয়না বা দর্পণ স্থাপন করে সেটিতে যে প্রতিবিম্ব পড়ে সেখানে আপনি ভগবানের উদ্দেশ্যে সেই প্রতিবিম্বে আপনি অভিষেক করাতে পারেন। এটিকে বলা হয় দর্পণাভিষেক। প্রথমে আপনি কোনো একটি পাত্র নেবেন, সেটি স্টিল হতে পারে, কাঁসার হতে পারে, অবশ্যই কানা উঁচু থাকতে হবে, এবং সেটিতে আপনি অষ্টপদ্ম অর্থাৎ অষ্টদল বিশিষ্ট, অষ্ট পাপড়ি বিশিষ্ট একটি পদ্ম আঁকবেন চন্দন তিলক মিশ্রিত করে বা তিলক দিয়ে। একটি পাত্রে অষ্টপদ্ম আঁকবো বা অষ্টদল বিশিষ্ট পদ্ম আঁকবো, তিলক চন্দন যেটি আপনার থাকে, বিশেষ করে চন্দন দিয়ে আঁকবেন। সেটা হচ্ছে আট পাপড়ি বিশিষ্ট একটি পদ্ম, তার মধ্যে আপনি পুষ্প এবং তুলসীপত্র দেবেন। তারপর আপনি জগন্নাথ দেবকে আহ্বান করবেন বা তার মূর্তি থাকলে মূর্তি স্থাপন করবেন, অথবা তার আলেখ্য থাকলে আলেখ্য স্থাপন করবেন। এরপর প্রথমে আপনি জগন্নাথ দেবের উদ্দেশ্যে তাকে বলদেব, সুভদ্রা দেবী সবাইকে আপনি আরতি করবেন। স্নানের পূর্বে অবশ্যই আরতি করতে হয়। জগন্নাথ দেবকে স্থাপনের পর প্রথমে আপনি তাকে কিছু ভোগ অফার করবেন। মিষ্টি জাতীয় কোনো দ্রব্য আপনি তাকে ভোগ দিবেন, তুলসীপত্র সহযোগে জল এবং মিষ্টি মিষ্টি জাতীয় দ্রব্য আপনি তাকে দিবেন। এরপর আপনি ভগবানের আরতি করবেন, ধূপ দীপ এগুলো দিয়ে আপনি আরতি করবেন, পট্ট বস্ত্র দিয়ে আরতি করবেন, ময়ূর পাখা দিয়ে আরতি করবেন। আরতির পর আপনি তাকে শুভ্র বস্ত্র পরিধান করাতে পারেন। সেটা যদি না থাকে তাহলে নাই। স্নানের সময় আপনি ভগবানকে একটি ফলের মালা পরিধান করাতে পারেন। ফলের মালাটি আঙুর দিয়ে করতে পারেন, কিশমিশ দিয়ে করতে পারেন, শুকনো জাতীয় যে ফলগুলো আছে সেগুলো দিয়ে আপনি করতে পারেন, অথবা কমলা লেবু টুকরো টুকরো করে অনেক সময় অনেকে মালা তৈরি করেন। আপনি আপনার পছন্দ মতো মালা তৈরি করে ভগবানকে নিবেদন করতে পারেন। এরপর আপনি ভগবানকে পঞ্চগব্য, পঞ্চামৃত এগুলো দিয়ে স্নান করাবেন। পঞ্চগব্য হচ্ছে দুধ, দই, ঘি, গোময় আর গোচনা। আর পঞ্চামৃত হচ্ছে দুধ, দই, ঘি, মধু শর্করা বা চিনি মিশ্রিত জল বা মিশ্রি মিশ্রিত জল। এই পাঁচটি মিক্স করলে আপনার পঞ্চামৃত হবে। এগুলো ভগবানকে অভিষেক করলেন, তারপর তাকে আপনি শুদ্ধ বারিধারা দিয়ে করতে পারেন, গঙ্গা জল মিশ্রিত করে। আপনি অগরু, চন্দন, কুমকুম, কর্পূর এগুলো মিশিয়ে ভগবানকে শুদ্ধ বা সুগন্ধিযুক্ত জল দিয়ে স্নান করাতে পারেন। বিভিন্ন রকম ফলের রস দিয়ে আপনি ভগবানকে স্নান করাতে পারেন। আপনি পাঁচ রকমের ফল বা আপনার সামর্থ্য অনুযায়ী যে কয়টি ফল আপনি পান তার ফল ফলের থেকে রস নিঃসৃত করে সেটি আপনি তুলসীপত্র সহযোগে ভগবানকে অভিষেক করাতে পারেন। অভিষেকের জন্য আপনি অবশ্যই একটি স্টিলের বা তাম্রপাত্র অথবা মাটির পাত্র ব্যবহার করতে পারবেন। অভিষেকের পর আপনার অভিষেকের মন্ত্র রয়েছে, আপনি যদি মন্ত্র না পারেন সেক্ষেত্রে আপনি হরিনাম অর্থাৎ মহামন্ত্র করে আপনি ভগবানকে অভিষেক করবেন। অভিষেকের সময় সকল ভক্তগণ মিলে অবশ্যই উলুধ্বনি দিবেন, জয়ধ্বনি দিবেন, শঙ্খধ্বনি দিবেন এবং সকলে উচ্চস্বরে হরিনাম করবেন। অভিষেক শেষে তাকে ধুয়ে মুছে আপনি যেহেতু গজবেশ, এটি অনেক বিস্তৃত ব্যাপার, এটি সবাই পারে না, সেজন্য আপনি ভগবানকে তার আসনে বসিয়ে তাকে আবার পুনরায় আরতি করবেন এবং তাকে ভোগ নিবেদন করবেন। এরপর আপনি যদি সন্ধ্যা হয়ে যায় তাকে শয়ন দিয়ে দিবেন অথবা তার অনুযায়ী সময় অনুযায়ী আপনি তাকে বিশ্রাম দিয়ে দিবেন। এরপর সকল ভক্ত মিলে সে প্রসাদ গ্রহণ করবেন। এই হচ্ছে খুব সহজ সাধ্যভাবে ভগবান জগন্নাথ দেবের গৃহে স্নানযাত্রা উৎসব। এই স্নানযাত্রা হচ্ছে ভগবানের জন্ম উৎসব, সেজন্য এটি ভগবানের একটি খুব ইম্পর্টেন্ট দিন এবং এই দিন যে ভক্ত শুদ্ধ চিত্তে ভগবানের কাছে যা চায় তাই পায়। কৃষ্ণ ভক্তি প্রার্থনা করে আপনি কৃষ্ণ ভক্তি পাবেন, আপনার যা মনে চায় আপনি তাই পাবেন। পুরীতে এই স্নান যাত্রার পর ভগবান বিকাল পর্যন্ত যেহেতু স্নান করেন, সেহেতু এরপর তার জ্বর লীলা হয়, অর্থাৎ যেমন তেমন জ্বর নয়, প্রেম জ্বর। ভগবান জগন্নাথ দেবের শ্রীঅঙ্গ তখন সত্যি সত্যি উত্তপ্ত হয়ে যায় এবং এই সময় তিনি ভক্তদের অন্তরালে চলে যান পনেরো দিন। স্নানের পর জগন্নাথ দেব অনবসর লীলা করেন, অর্থাৎ জ্বর লীলা, যেন তেন জ্বর নয়, এটি হচ্ছে প্রেম জ্বর, ভক্তের নিকট সহজলভ্যভাবে সাড়া দেওয়া। স্নানযাত্রার পর এই পনেরো দিন থাকেন তার এই জ্বর লীলা বা অনবসর লীলা, একে বলে অনবসর লীলা, যেটি এই পনেরো দিন বিশেষভাবে তার সেবা কার্য পরিচালিত হয়। আর এই সেবা কার্য তাকে দেন হচ্ছে শবরের বংশ। ভগবান জগন্নাথ দেবের আবির্ভাব লীলা দেখা যায় যে বিদ্যাপতি নামের যে ব্যক্তি, তিনি শবর রাজার কন্যাকে বিবাহ করেছিলেন এবং শবরের ওই কন্যার গর্ভে যে সন্তান উৎপাদন হয়েছিল তাদেরকে দয়িতা বলা হয়। এবং এই পনেরো দিন অর্থাৎ জগন্নাথ দেবের এই পনেরো দিন জ্বর যে কদিন থাকে সেই পনেরো দিন তিনি তাদের নিকট থেকে বিশেষভাবে সেবা পেয়ে থাকেন। আর বছরের যে তিনশো পঞ্চাশ দিন থাকে সেই পঞ্চাশ দিন তার সেবা করেন ব্রাহ্মণ পুরোহিতেরা। তারা হচ্ছে বিদ্যাপতির আগের পত্নীর গর্ভের সন্তান, যারা ব্রাহ্মণ, তারা এই তিনশো পঞ্চাশ দিন তাদের সেবা করে থাকে জগন্নাথ দেবের।
আর বাকি যে পনেরো দিন থাকে, এই পনেরো দিন সেবা করে শবর অর্থাৎ দইতারা, তারা বিশেষভাবে ভগবানের সেবা করেন। তার শ্রীঅঙ্গ গরম হয়ে যায়, যেহেতু জ্বর থাকে, তাকে বিভিন্ন পাচন দেন। দশ প্রকারের পাচনের কথা বা দশ প্রকার ওষুধের কথা এখানে উল্লেখ আছে। সেই দশ প্রকার ওষুধের তার সেবা হয়, তার বিভিন্ন শরীরে ম্যাসাজ হয় এবং এই পনেরো দিন তিনি ভক্তদের চক্ষুর অন্তরালে থাকেন এবং ভগবানের বিশেষ সেবা কার্য হয় এবং তার রান্নাবান্না সকল কিছু করেন হচ্ছে এই দইতারা। এবং তারা ছাড়া এই গৃহে আর কেউ প্রবেশ করে না। এই অন্তঃপুরীতে শুধুমাত্র জগন্নাথদেব থাকেন এবং তারা থাকেন। তারা তার মধ্যেই রান্নাবান্না করেন এবং তাকে ভোগ লাগান এবং এই পনেরো দিন তারা ওই যে প্রসাদ পান তার উচ্ছিষ্টভাবে রেখে দেন। ঠিক পনেরো দিন পর যখন ভগবানের জ্বর লীলা বা অনবসর লীলা অবসান হয়, তারপর ভগবান যখন বাইরে বের হয়ে আসেন, তারপর যখন ওই গৃহ থেকে সেই প্রসাদগুলো বের করা হয়, পুরীধামে সেই প্রসাদ তখনও ওই পনেরো দিন ওই গরমের মধ্যে থাকে টাটকা এবং মনে হয় একদম ফ্রিজ থেকে বের করা হচ্ছে। দেখুন ভগবানের কি লীলা, কি মহিমা। শ্রী জগন্নাথ দেব তিনি প্রতিনিয়ত লীলা করে চলেছেন এবং এই অনবসর লীলার পরে হয় হচ্ছে ভগবানের রথযাত্রা। তিনি ভগবান সকলকে পথে রথে চড়ে সকলকে সকল ভক্তদের মাঝে আসেন এবং তাদেরকে দর্শন দেন। এই অনবসর লীলার পূর্বে যেটি থাকে সেটি হচ্ছে ভগবানের একটি গজবেশ লীলার কথা আমরা বলেছিলাম। ভগবানের গজবেশ নিয়ে বিভিন্ন রকম জল্পনা কল্পনা থাকে যে এটি আবার ভগবানের কেমন রূপ। এর পেছনে একটি কাহিনী রয়েছে। এক ব্যক্তি ছিলেন যার নাম ছিল গণপতি ভট্ট। তিনি শাস্ত্র অধ্যয়ন করে অনেক অনেক জ্ঞান অর্জন করেছিলেন এবং তার একটি সুনির্দিষ্ট ধারণা হয়েছিল যে যিনি হচ্ছে পরমেশ্বর হবেন, যিনি সকল ক্ষমতার অধিকারী হবেন, তার চেহারা থাকবে গজবেশের মতো। হাতির যেরকম সুর থাকে সেরকম তিনি সুরপ্রাপ্ত হবেন। তো তিনি যখন শুনলেন যে এই স্নান যাত্রা হচ্ছে জগন্নাথ দেবের এবং তিনি পরমেশ্বর স্বয়ং ভগবান, তিনি সকলের সকল মনোবাঞ্ছা পূর্ণ করে থাকেন, তিনি গেলেন সেটি দর্শন করার জন্য। যখন তিনি স্নানবেদিতে ভগবানকে দর্শন করলেন, তার মনটা হতাশ হয়ে গেল। তিনি দেখলেন ইনি তো পরমেশ্বর নন, কারণ পরমেশ্বরের তো সেই গজবেশটা নেই বা সুর নেই। তখন তিনি স্নান শেষে অর্থাৎ স্নান যাত্রা শেষে তিনি তার বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন এবং বাড়িতে এসে তিনি খুব মন ক্ষুণ্ণ হয়ে থাকলেন। হঠাৎ তার নিকট এক ছোট ব্রাহ্মণ বালক আসলো। সে ব্রাহ্মণ বালক এসে বলছে যে তুমি আবার ওইখানে যাও, গিয়ে তুমি ভগবানকে আবার দর্শন করো। বলছে কেন? বলে তোমার মনে তো এই কথা রয়েছে যে তিনি পরমেশ্বর নন, তিনি পরমেশ্বর, যাও। তখন তিনি বললেন যে না, তিনি তো গজবের সুপিন, তিনি পরমেশ্বর হবেন কি করে? তখন ওই ব্রাহ্মণ বালক বলল যে তুমি আবার যাও, তার তো গজবেশই। তখন বললো আমি তো এইমাত্র দেখে এলাম। বললো তুমি যাও না। তার কথা শুনে সেই গণপতি ভট্ট আবার সেই পুরী মন্দিরে গেলেন। তিনি পুরী মন্দিরে গিয়ে দেখলেন অবাক হয়ে গেলেন। তিনি দেখলেন শ্রী জগন্নাথ দেবের হাতির মতো সুর আছে, শ্রী বলদেবের হাতির মতো সুর আছে, অর্থাৎ জগন্নাথ দেব কৃষ্ণ গজবেশ ধারণ করলেন এবং বলদেব শ্বেত গজবেশ ধারণ করলেন। আর শ্রীমতী সুভদ্রা দেবী তিনি পদ্মকুমারী বেশ, অর্থাৎ কুমারী পদ্মবেশ ধারণ করলেন। সেই থেকে তিনি মেনে নিলেন, অর্থাৎ গণপতি ভট্ট মেনে নিলেন যে ইনি স্বয়ং পরমেশ্বর। আর সেই থেকে এখনো পর্যন্ত পুরীধামে এবং বিভিন্ন বড় বড় মন্দিরগুলোতে, ইস্কন মন্দিরগুলোতেও ভগবানের ওই স্নান যাত্রা শেষে বিকালে তার গজবেশ পরানো হয় এবং এই গজবেশ খুবই মহিমান্বিত এবং খুবই সুন্দর হয়। আপনার সকলে যদি স্নানযাত্রায় অংশগ্রহণ করেন তাহলে বড় বড় মন্দিরগুলোতে গিয়ে দেখতে পাবেন। পুরীধামে গেলেও আপনারা এই গজবেশ দর্শন করতে পারবেন। তো এই ছিল আজ ভগবান জগন্নাথ দেবের স্নানযাত্রা সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। এখন আসুন আমরা তার কিছু মন্ত্রাদি বলি। আমরা যদি কোনো মন্ত্র নাও পারি, হরে কৃষ্ণ মহামন্ত্র দিয়েও আমরা বলতে পারবো। তবে কিছু কিছু ক্ষেত্রে যদি আমরা মন্ত্র বলি, সেক্ষেত্রে আমরা নিচে মন্ত্রগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে ভগবান জগন্নাথ দেবকে যখন আপনি আসন আহ্বান করবেন, সেই মন্ত্রটি হচ্ছে আমরা বলদেব, সুভদ্রা দেবী এবং জগন্নাথ দেবকে একসাথে আহ্বান করব। সেই মন্ত্রটি হচ্ছে ইদম আসনম শ্রী জগন্নাথায় বলভদ্র সুভদ্রাভ্যাং নমঃ। এরপর আমরা জগন্নাথ দেবের চরণে তুলসীপত্র দেব বা পুষ্প দেব। সেক্ষেত্রে আমরা এসো সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি শ্রী জগন্নাথ দেব চরণায় নমস্তুতে, এভাবে বলে শ্রী জগন্নাথ দেব, বলদেব, সুভদ্রা দেবী এভাবে আমরা তাকে অর্পণ করতে পারি। এরপর ভোগ নিবেদন করবো আমরা আমাদের দীক্ষিত মন্ত্রে। এবং এরপর আমরা অভিষেক যেটি করব, সেই অভিষেকের সময় আপনি যখন দুগ্ধ দিয়ে তাকে অভিষেক করবেন বা ঘৃত দিয়ে করবেন, প্রতিটা স্টেপে অর্থাৎ প্রতিটা উপকরণ যখন নেবেন সেই হিসাবে হিসাবে আপনি তাকে সেই শব্দ উচ্চারণের মাধ্যমে অভিষেক করাবেন। যেমন আপনি যখন দুগ্ধ দিয়ে অভিষেক করবেন, ইদম স্নানীয় দুগ্ধম শ্রী জগন্নাথ দেবায় নমঃ, ইদম দুগ্ধম শ্রী বলদেবায় নমঃ, ইদম দুগ্ধম শ্রী সুভদ্রাভ্যাং নমঃ, ইদম দুগ্ধম শ্রী সুদর্শনায় নমঃ। এইভাবে বিভিন্ন উপকরণ নেবেন আর বিভিন্ন এই একইভাবে আপনি সেই উপকরণের স্থানে বলে মন্ত্রগুলো সমর্পণ করবেন। জগন্নাথ দেবের বেশি মন্ত্রতন্ত্রের প্রয়োজন নেই, ভক্তিটাই আসল। আর হ্যাঁ, জগন্নাথ দেবের প্রিয় ফল কিন্তু কাঁঠাল, অবশ্যই তাকে ভোগ নিবেদনে কাঁঠাল অবশ্যই দিবেন। বিশ্বের কোনো কোনো স্থানে এই স্নানযাত্রা মহোৎসব পালিত হবে একুশে জুন, কিন্তু বেশিরভাগ স্থানে নাইনটি ফাইভ পার্সেন্ট স্থানেই এই স্নানযাত্রা পালিত হবে বাইশে জুন। কোন কোন স্থানে একুশে জুন এই স্নানযাত্রা পালিত হবে আসুন আমরা জেনে নেই। উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ইউরোপ এবং আফ্রিকা মহাদেশ, এই সকল স্থানে একুশে জুন এই স্নানযাত্রা মহোৎসব পালিত হবে। এছাড়া এশিয়া, মধ্যপ্রাচ্য এবং অস্ট্রেলিয়া মহাদেশগুলোতে এই স্নানযাত্রা পালিত হবে বাইশে জুন। বাইশে জুন বাংলাদেশে এই পূর্ণিমা তিথি থাকছে সাতটা সাত মিনিট পর্যন্ত সকাল, অর্থাৎ এর মধ্যে আপনাকে স্নানযাত্রাটা গৃহে যদি করেন সেক্ষেত্রে করলে সবচেয়ে বেশি ভালো হবে। এবং ভারতে এই পূর্ণিমা তিথি থাকছে সকাল ছটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। তো এই ছিল আজ আমাদের জগন্নাথ দেবের স্নানযাত্রা উপলক্ষে সামান্য কিছু কথোপকথন এবং তার মাহাত্ম্য। আমরা সকলে মিলে যেন কায় মনোবাক্যে ভক্তি সহকারে তার স্নানযাত্রাটি পালিত করি, সেটি গৃহেও হতে পারে, মন্দিরেও হতে পারে। সকলে যেন কেউ কেউ যদি পালন করতে না পারি সে তার জন্য অভিষেকে অংশগ্রহণ অবশ্যই করি। অনেক মাতারা রজস্বলা অবস্থা থাকবেন, তারা যদি দূর থেকে দর্শন করেন, দর্শন করা এবং অভিষেক করা একই কথা। মোট কথা কোনোভাবে যেন আমাদের এটি বাদ না যায়, আমরা যেন এই সংসার বন্ধনে জন্ম মৃত্যুর এই আবদ্ধতায় আর ফিরে না আসি। সেজন্য জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা দেবী কি জয়, সুদর্শন কি। আমরা সকলে মিলে স্নানযাত্রা পালিত করব এবং অবশ্যই এতে অংশগ্রহণ করব। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সেই সাথে বলে রাখি, অম্বুবাচী এই একই দিনে লেগেছে, অর্থাৎ জগন্নাথ দেবের স্নানযাত্রার দিনেই আমাদের অম্বুবাচী সম্পর্কে একটি ভিডিও প্রকাশিত হয়েছে, আপনারা সেটি দেখে নেবেন। অম্বুবাচী সম্পর্কে যদি কোনো প্রকার তথ্য জানার প্রয়োজন থাকে সেক্ষেত্রেও আপনারা আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন। সেই সাথে জগন্নাথ দেবের স্নানযাত্রা উপলক্ষে যদি কোনো প্রকার মতামত থাকে বা কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু জানার থাকে, আমাদেরকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করবো আপনাদেরকে উত্তর প্রদানের জন্য। ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক করবেন এবং আরও একবার পুনরায় বলছি, সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথে থাকবেন। ভগবানের কথামৃত প্রচারে সামিল হন। জয় নিতাই, জয় গৌর।